কয়েকদিনের প্রচণ্ড তাপদাহের পরে এক পশলা বৃষ্টিতেই মনে হচ্ছে প্রকৃতি একদম সতেজ হয়ে গেল। তাছাড়া আমাদের পুকুরটা দেখলেই বোঝা যায় যে একদম পুকুরের কানায় কানায় জলে পরিপূর্ণ। কয়েকদিন আগেও অতিরিক্ত তাপের কারণে মাটি ফেটে চৌচির হয়ে গিয়েছিল, কিন্তু আজ কানায় কানায় জলে পরিপূর্ণ। যা দৃশ্যটা দেখে খুব ভালোই লাগছে। শুধু পুকুরে জল থাকলেই তো হবে না, সেটাকে উপযুক্তভাবে ব্যবহার করাটাও প্রয়োজন, না হলে ব্যর্থ। আমাদের নিজস্ব যে পুকুরটা রয়েছে, সেটাতে এখন জলে পরিপূর্ণ। মাঝখানে কয়েকদিন প্রচণ্ড তাপদাহের পরে আজকে 3-4 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেজন্য পুকুরে এখন প্রচুর পরিমাণে জল। ভাবছি মাছ চাষ করব, কারণ নিজের পুকুরে মাছ যখন বড় হবে, সেই মাছ ধরে খাওয়ার আনন্দটাই আলাদা। তাই ভাবছি এই পুকুরের মধ্যে মাছ চাষ করব। কারণ বাজার থেকে যে মাছগুলি আমরা নিয়ে আসি, সেগুলিতে প্রচুর পরিমাণে ফরমালিন দেওয়া থাকে, স্বাদ নেই বললেই চলে। তাই নিজের পুকুরে মাছ চাষ করে সেই মাছগুলি আমি আমাদের পরিবারের সবাইকে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। এই পুকুরে কি কি মাছ ফেলা যেতে পারে? ভাবছি কিছু তেলাপিয়া আর কাতলা মাছ ছাড়বো।